ওই সমস্ত লোকদেরকে বলা হয় মুহাদ্দিস। এবং সেই সঙ্গে আরেক শ্রেণীর মানুষ আমার হুজুর পাক তৈরি করেছিলেন। ওই মানুষদের কাজ হলো মুসলিম সমাজের ভিতরে বিচার ফায়সালা করার জন্য যাদেরকে নিযুক্ত করা হতো তাদেরকে শরীয়তের ভাষায় বলা হয় মুফতি, ফতোয়া দানকারী, কাজী, আপনি যাই বলেন। এই লোকগণ আল্লাহর কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ এ দুটো জিনিসকে ইজতিহাদ করে, গবেষণা করে এই দুই জিনিসের ভিতর থেকে ফতোয়া জাহির করতেন, জনগণের মধ্যে ফতোয়ার জারি করতেন। এই সমস্ত লোকদেরকে মুফতি বলা হয়। আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরকম শ্রেণীর লোকদেরকে তৈরি করে পৃথিবীর মধ্যে রেখে তারপরে বিদায় হয়েছিলেন। এ সমস্ত লোকগণের মধ্যে আমি কয়েকজনের নাম বলবো। যেমন ধরুন মুফাসসির বলা হয় আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন আল্লাহ রাব্বুল আলামিন কুরআন নাজিল করলেন, এই কথাগুলো এইভাবে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই কথাগুলো যখন আপনি দেখলেন আল্লাহ তাআলার সাহায্য আসলো, নাসরুল্লাহ অর্থ আল্লাহর সাহায্য, নাসরুল্লাহ অর্থ কি? আল্লাহর সাহায্য। ওয়াল ফাতহু, এবং আল্লাহর তরফ থেকে যখন বিজয় আসলো, আপনারা জয়লাভ করলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। এখানে জয়লাভের অর্থ হলো রাসূল খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে মক্কা নগরী ছেড়ে যখন মদিনা শরীফ চলে গেলেন, মদিনা শরীফে যাওয়ার পর দশটি বছর তিনি সেখানে অবস্থান করলেন। নবম বৎসরের মধ্যে তিনি পবিত্র নগরী মক্কা শরীফকে দখল করে ফেললেন বিনা রক্তপাতে। আমার হুজুর পাকের করতলগত হলো মক্কা শরীফ, এটাকেই আল্লাহর তরফ থেকে বিজয় বলা হয়। বিজয় যখন আসলো, বিজয়ের পূর্বে যখন আল্লাহ তাআলার সাহায্য আপনার প্রতি আসলো, ওয়ারাইতান নাস, তখন আপনি দেখলেন মানুষগুলো ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহ তাআলার দ্বীনের দিকে, ধর্মের দিকে দলে দলে আসতেছে, শামিল হইতেছে, ধাবিত হইতেছে, মুসলমানদের মধ্যে সংযুক্ত হইতেছে, দলে দলে মানুষ এসে সংযুক্ত হইতেছে। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার পর সমস্ত সাহাবা একরাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শুনে তিনি কান্না করতে থাকলেন, খুশির পরিবর্তে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। একটা বাচ্চা মানুষ, ফুলাফান, ছোট ছোট মানুষের যদি কান্নাকাটি করে, মরিবারে দেখলে জিজ্ঞাসা করে, কি জিজ্ঞেস করে না, তুমি কেন কাঁদতেছ, কে মারলো তোমাকে, জিজ্ঞাসা না? বড় মানুষের যদি কান্দে আরো বেশি জিজ্ঞাসা করবে মানুষ, ঠিক নেই? যে বড় মানুষ তো সহজে কাঁদবার কথা না, কি হইল তার, কি মুসিবত সমস্যার মধ্যে পড়ে গেল গা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি কিন্তু ছোট মানুষ না, বড় মানুষ, দুনিয়াদারি সকল কিছু তিনি বুঝেন, তিনি আল্লাহ রসুল পাকের সাহাবী। কোরআন শরীফের এই কথাগুলো শুনে তিনি কান্না করতে থাকলেন। সমস্ত সাহাবীরা, বড় বড় মুরব্বী সাহাবীগণ আনন্দিত হইলেন। তিনি মনে মনে অসন্তুষ্ট হইলেন আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাগুলো নাজিল হওয়ার কারণে। তখন তিনি ছোট হইলেও, ছেলে মানুষ হইলেও সকল কিছু তিনি বুঝেন। মুরব্বী সাহাবীরা জিজ্ঞেস করলো যে ভাই, বাবা, কেন কাঁদতেছো তুমি? এই সূরা নাজিল হওয়ার কারণে তুমি কাঁদতেছো, আমরা সকলে আনন্দিত হইলাম। এতদিন পর্যন্ত মানুষ একজন দুজন করে আয়সা কালমা পড়তো, এখন দলে দলে মানুষ আসতেছে, এটা আমাদের জন্য মঙ্গলজনক। আর এই দলে দলে মানুষ আইসা ইসলাম গ্রহণ করতেছে, এই শুভ সংবাদ পায় তুমি কান্না শুরু করে দিলে। তিনি উত্তর দিলেন যে হ্যাঁ, আমি আল্লাহর এই কালাম নাজিল হওয়ার কারণে আমি কাঁদতেছি। মুরব্বীরা তাকে ধরে হুজুর পাকের দরবারে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, শুনুন আপনার ভাই কি কয়, আব্দুল ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্বাস হলো হুজুর পাকের চাচা, আর আব্দুল্লাহ হলো আব্বাসের ছেলে, তাহলে চাচাতো ভাই না? আপনার ভাই কি কয় শুনুন।
হুজুর পাক জিজ্ঞেস করলেন, তুমি কি এই সূরা নাজিল হওয়ার পরে তুমি কাঁদতেছো কেন? খুশি হওয়ার কথা, সকলে আনন্দিত হইল আর তুমি কাঁদতেছ। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদতেছি এজন্য যে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বুঝাইয়া দিলেন আমাদেরকে, আর সেটা হলো আপনার যে কাজ ছিল এই দুনিয়ার মধ্যে, এই কাজ করা শেষ। যে কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়ার মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে, দ্বীনের মধ্যে এনে দেওয়ার জন্য, দুনিয়াতে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, এক আল্লাহর ইবাদত করতে হবে এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আর আপনার এই কাজ করা শেষ, পৃথিবীতে আপনার আর দরকার নাই, আল্লাহ তাআলা আপনাকে আমাদের সামনে থেকে নিয়ে যাবেন। আমি এজন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ পড়েন। আমার হুজুর পাক কয় যে হ্যাঁ, তুমি ঠিকই বুঝেছ। এই সমস্ত লোকদেরকে মুফাসসির বলা হয়। তারা নিজেদের মতো করে আল্লাহ রাসূল পাক তাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তারা শিক্ষা গ্রহণ করেছেন। একদল মানুষকে আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম নিজের বাণী সমূহ শিক্ষা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, এরকম আরো অনেক লোক হুজুর পাকের বাণী মোবারক সমূহ বিশ্বব্যাপী মুসলমানদের নিকটে, অমুসলিমদের নিকটে, সকল মানুষের নিকটে প্রচার করতে থাকলেন। তাদেরকে বলা হয় মুহাদ্দিস। ঝগড়া ফাসাদ এগুলো তো মানুষের মধ্যে হয়েই থাকে সাধারণত, হয় কি হয় না? এক ফাতিলের সঙ্গে আরেক ফাতিল থাকলে তার ধাক্কা লাগবেই, লাগবে কি লাগবে না? এরকম ঝগড়া ফাসাদ প্রত্যেকের বাড়িতেই হইতে পারে। বাবা আদম আলাইহিস সালামের বাড়িতে ঝগড়া হয় কি হয় নাই? হয়েছে তো। শেষ মতো বউলে কাজে লাগলো দুইজনে, নাকি? কাজে লাগিয়া কাজা পর্যন্তই শেষ না, এই বউ নিয়ে শেষ পর্যন্ত মারামারি এবং খুন পর্যন্ত করা হলো ঝগড়ার কারণে। তাহলে পৃথিবীর একদম প্রথম যুগ থেকেই ঝগড়া প্রত্যেকের বাড়িতে শুরু। শরীয়ত ব্যবস্থা কিভাবে পালন করতে হবে, ঝগড়া ফাসাদের সমস্যা কিভাবে সমাধান করতে হবে, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছু মানুষকে এই শিক্ষা দান করলেন, তোমরা কোরআন ও হাদিসের ইজতিহাদের মাধ্যমে মাসালা উদ্ভাবন করবে, ইস্তেমবাত করবে, এই মাসালা অনুযায়ী সমাজের মধ্যে তোমরা বিচার ফয়সালা করবে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম আরো অনেক লোকদেরকে আমার হুজুর পাক শিক্ষা দিয়েছেন। এই লোকদের শিক্ষার উপরে যে মুসলমানরা অবস্থান করলো তাদেরকেই মূল ধারার মুসলমান বলা হয়। বুঝতে পেরেছেন? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আব্দুল্লাহ ইবনে ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই লোকগণের শিক্ষা অনুযায়ী যারা নামাজ, রোজা, হজ, যাকাত পালন করল, এরাই হলো মূল ধারার মুসলমান।